নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আমরা সবাই মিলে পিকনিক করছি বাড়িতে। 5 থেকে 6টা ফ্যামিলি মিলে কিন্তু এখানে পিকনিক হচ্ছে। আর এই পিকনিকটা কিন্তু দারুণ হতে চলেছে। তা আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর আমরা কিভাবে আনন্দ করি আর কি কি রেসিপি আমাদের আজকে তৈরি। প্রথমেই কিন্তু শুরু হয়ে গেল কফি দিয়ে। আর দেখুন এখানে কিন্তু চপ মুড়ি আনা হয়েছে, পেপারে পেপারে প্রত্যেককে চপ আর মুড়ি সার্ভ করা হচ্ছে। আর সাথে কিন্তু জমজমাট একটা আনন্দও আছে। এখানে কিন্তু রান্না বসিয়ে দেওয়া হয়েছে, যা কিন্তু রান্না করছে। আজকে কিন্তু আমার রান্নার পালা না, আমার মেজো যা কিন্তু রান্না করছে। বাঁধাকপি বসিয়ে দিয়েছে সেদ্ধ, আর সাথে সবাই বসে আছে। আমার আর এক যা কিন্তু চপমুড়ি নিয়ে চলে এসেছে, সবাইকে সার্ভ করছে। এটা আমার এক পাশের বাড়ির যা। আর এই পিকনিক মানেই কিন্তু ভীষণ আনন্দ, সবাই মিলে হাতে হাতে কাজ করলে তার মজাই আলাদা। আমি কফি নিয়ে চলে এসেছি, চপ মুড়ি আর কফি আমাদের সন্ধ্যার টিফিন। আর এদিকে কিন্তু রান্নাও বসে গেছে, মাংসের আলু ভাজা শুরু হয়ে গেছে। এবার কিন্তু মাংসটা বসানো হবে। আর এই মাংসের রেসিপিটা কিন্তু দারুণ হবে, আপনারা দেখতে থাকুন। কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল, দিয়ে দেওয়া হলো কয়েকটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, সাথে আছে জিরে। এই দিয়ে কিন্তু ফোড়নে দেওয়া হয়েছে। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে এবার দিয়ে দেওয়া হলো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এর ভিতরে দিয়ে দেওয়া হয়েছে রসুন বাটা, জিরে বাটা, আর জিরে আর ধনেটাকে কিন্তু ভাজা করে গুঁড়ো করে নেওয়া হয়েছে, সেটাকেই দিয়ে দেওয়া হয়েছে। আর এর ভিতরে দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেখুন সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। মশলাটা দেখে দেখুন কি দারুণ দেখতে লাগছে। মশলাটা কষতে কষতে যখনই তেল ছেড়ে দেবে তখনই কিন্তু এর ভিতরে দিয়ে দেওয়া হলো কিছুটা কাঁচা লঙ্কা কুচি।
গোটা কাঁচা লঙ্কা বেশ চিড়ে চিড়ে দেওয়া হলো এর ভিতরে। এতে কিন্তু মাংসের টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার কিন্তু মাংসটা তুলে দেওয়া হয়েছে। এবার মাংস দিয়ে পুরো মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন হলুদ। হলুদটা কিন্তু আগেও একটু দেওয়া ছিল, আবারও কিছুটা হলুদ দেওয়া হলো। দিয়ে এবার পুরোটাই সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন, মাংসটা কষতে কষতেই কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আর বন্ধুরা, এই মাংসটা কষাতে কষাতেই কিন্তু হয়ে যায়। দেখুন, কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে একেবারেই খাসির মাংস। আর এখানে কিন্তু আমাদের এখানে নাচও শুরু হয়ে গেছে। আমার জায়ের মেয়ে কিন্তু নাচ করছে, সাথে কিন্তু সবাই আছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা আমার ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন, খেতে দেওয়া হয়েছে সবাইকে ভাত, বাঁধাকপি, সাথে ছিল স্যালাড, মাংস, শেষ পাতে ছিল টমেটো ও কি চালতার চাটনি, আর ছিল নলেন গুড়ের রসগোল্লা। আমাদের কিন্তু পিকনিক এখানেই শেষ হতে চলেছে। আর নিয়ে নেওয়া হলো একটা দারুণ সেলফি।